আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
চাচা, রোজা রয়েছেন?
জি,
আমি দেখলাম আপনি ভাবতেছেন, চিন্তা করতেছেন, ইনকাম কম,
একদমই নাই।
একদম কম। বাজান, ছেলে মেয়ে আছে আপনার?
আছে
কয়জন?
ছেলে তিনজন, মেয়ে দুইজন।
ছেলে তিনজন, মেয়ে দুইজন।
দুইজন।
কয় টাকা কামাই করছেন আজকে সারাদিনে?
সারাদিনে কামাইছে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা মাত্র? একবারে বাড়া নাই, একবারে কম।
না,
বুঝলাম বাজান,
আজকে সারাদিনে কামাই
রোজার দিন পঞ্চাশ টাকা কামাই আমরা কি হবো?
না হলে তো কি
আমি আমি দেখলাম আপনি ভাবতেছেন, চিন্তা করতেছেন।
এই যে এইটা কামাই,
আমি ওইখান থেকে ফলো করতেছি, অনেক কালো হাত দেয়, অনেক ঘুমাইতেছে বসে বসে, চিন্তা করতেছে।
হ্যাঁ হ্যাঁ, আপনি ঘুমাইতেছেন।
রোজা রয়েছে উনি,
কামাই নাই, এই তো সারাদিনের কামাই।
উনি তো আপনার রোজা রয়েছে, পঞ্চাশ টাকা কামাই হয়েছে বাজান।
রোজা।
হ্যাঁ, রাখেন রাখেন, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকাই। বাজান, রোজাদার ব্যক্তি আপনি, আপনি ভাবতেছেন আর ঘুমাইতেছেন, মনের ভিতরে কি চিন্তা আছে বাজান?
চিন্তা ছাড়া লোক আছে সব কথা লাগে।
চিন্তা ছাড়া লোক নাই, ঠিক আছে। মানে কি ভাবতেছেন বাজান?
চিন্তা রোজার দিন কামাই না হলে খাইম কি?
এই তো কথাটা। তা আপনার বউ আছে বাড়ির তো?
আছে
অর্থ সম্পদ আছে?
না, বাইরে জায়গা নি খালি
অর্থ সম্পদ নাই, খালি বাড়ি জায়গাটা আছে। আপনি নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত?
নামাজ ইনশাল্লাহ নামাজ করি।
হ্যাঁ। ও বাজান, লুঙ্গিটা একবারে পুরান, পাঞ্জাবিটা একবারে পুরান, চিরা।
লঙ্গি ও না চিরাই,
হ্যাঁ চিরা দেখলাম আর কি, ঠিক আছে। জুতারি একবারে একবারে বাজান, জুতারি এদিকে চিরা
হ্যাঁ সবই মানে কামাই না হইলে
চিরা দিছে বাজান, এটাও চিরা। আচ্ছা রাখেন রাখেন বাজান।
সবই চিরা।
বাজান, আমি ওই দিক দিয়ে বই। ছেলে কি বড় না ছোট?
ছেলেরা বড় হয়েছে,
বড়। আপনারা দেখে মনে দেখে না, দেখছেন ওনার সন্তানরা অনেক বড় বড় ইনকাম করে, আর বাবা বৃদ্ধ বয়সে চালাবেন, দেখে না দেখে না। দুঃখজনক ঘটনা, অর্থ সম্পদ নাই। একজন বাবা নিজে না খেয়ে না পড়ে সন্তানকে দেয় খাওয়াই, অনেক বড় করে, অনেক পরিশ্রম করে, অর্থ সম্পদ বিক্রি করে। সে সন্তান আজকে বাবাকে দেখে না, বাবা এখন বৃদ্ধ বয়স, বাবা বৃদ্ধ বয়সে চালাবেন। দুঃখজনক ঘটনা। ওনার জুতারি আপনার সিরা, লুঙ্গিটাও সিরা, পাঞ্জাবিটা সিরা। বলেন কি করতে পারি ওনার জন্য বাজান? কি করতে পারি বাজান?
আমি কি কইয়া আমি কি কইয়া
হ্যাঁ বাজান, বলেন? দিয়ে দিলাম আপনারে। একটা পাঞ্জাবি কিনলে পাঁচ চারশো টাকা লাগবো, একটা লুঙ্গি কিনলে পাঁচশো টাকা লাগবো, সাত আর পাঁচ বারোশো, জুতা হয়েছে দেড়শো,
লাগবো।
দেড়শো টাকা।
তাহলে বারো তেরোশো পঞ্চাশ টাকা। টুপি তো আপনারা দিয়ে দিলাম। ঈদের নামাজ পড়বেন, হ্যাঁ, আমার জিনিসগুলা দেয়া টাকা আমি দিয়ে দিয়েছি পনেরোশো দিতেছি আপনারে। আপনার হতে পারে আপনারা দেয় না, আমি আপনার সন্তানের মতন, ঠিক আছে? আমি আপনার সন্তান, টাকাগুলো আমি দেই, আপনি ওই টাকা দেয়া ঈদের কাপড় চোপড় কিনবেন, ঠিক আছে? এক দুই তিন, এই আমি আমি আপনাকে পনেরোশো টাকা দিলাম, ধরেন, বুঝছেন? আপনার সন্তানে আপনাকে দেখে না, আমি আপনার সন্তানের মতো, আমার কষ্ট লাগছে। আপনি একজন রোজাদার ব্যক্তি, এইখানে বসে ভাবতেছেন, কি চিন্তা করতেছেন, হয়তো টাকার অভাবে, হ্যাঁ বাজান টেনশন করতেছেন, সামনে ঈদ আছে, আরো এক হাজার টাকা দিলাম, আপনি ঈদের বাজার নিবেন বাড়িতে,
আলহামদুলিল্লাহ,
ঠিক আছে? আজকে আমার উসিলাই পাঞ্জাবি, লুঙ্গি, জুতো আর বাজারের টাকা হয়ে গেল।
ইনশাল্লাহ খুশি, খুব খুশি।
বাজান খুশি না? হ্যাঁ, আপনার একটা হাসিটা দিয়েছে,
বাবা গো বাবা, বাবা
বাজান হাসিটা দিয়েছে, উনি খুশি, দুনিয়াবাসী সবাই খুশি।
একেবারে।
সবাই ভিডিওটা শেয়ার করে দেবেন, সকলকে দেখার সুযোগ করে দেবেন।
কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম,
সন্তানে বাবাকে দেখে না, বাবা বৃদ্ধ বয়সে চালাবেন, ওনার পঞ্চাশ টাকা ইনকাম হয়েছে, আজকে আমার উসিলাই হ্যাঁ হয়ে গেল ওনার রিজক।
কিছু হারিয়ে আজ নিঃস্ব হয়ে গেলাম।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
বাবা গো বাবা, বাবা গো বাবা। কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম।